পৃথিবীতে এমন এক জাতি আছে যারা আজও গাছের মগডালে ঘর বানিয়ে বাস করে। মোবাইল ফোন, ইন্টারনেট তো দূরের কথা, বিদ্যুৎ, রাস্তাঘাট, এমনকি টাকা পর্যন্ত তারা চেনে না। ভাবতে পারেন? এই রহস্যময় জাতির নাম কোরোওয়াই। ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়া অঞ্চলের গহীন জঙ্গলে থাকা এক অসাধারণ আদি সম্প্রদায়। কোরোওয়াই জাতি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ফুট উঁচু গাছের মাথায় ট্রি হাউস বানিয়ে বাস করে। এর পেছনে আছে এক অভিনব কারণ। তারা বিশ্বাস করে মাটির নিচে থাকা খাখুয়া নামের দুষ্ট আত্মারা তাদের ক্ষতি করতে পারে, তাই উঁচুতে উঠেই নিরাপত্তা খোঁজে তারা। এছাড়া বন্য জন্তু ও বন্যার হাত থেকে বাঁচতে তাদের গাছই আশ্রয়। এই আদিবাসী সম্প্রদায় শিকারী ও সংগ্রাহক। বনে শিকার করে, ফলমূল খায়, মধু সংগ্রহ করে। তারা সাপ, বাদুড়, এমনকি বড় পোকামাকড় রান্না করে খায়। চাল, আটা, ডিম এগুলো তাদের চেনা নয়। আর রান্না, পাতায় মোড়া মাংস আগুনে পুড়িয়ে খায়। তারা পরিবারে গোষ্ঠীবদ্ধভাবে থাকে। নারীরা রান্না, পোশাক তৈরি, শিশু পালন করে, আর পুরুষরা শিকার করে এবং ঘর বানায়। ভাষা, ধর্ম সবই তাদের নিজস্ব। তারা প্রকৃতিকে ঈশ্বর হিসেবে মানে। উনিশশো চুয়াত্তর সালে এক নৃবিজ্ঞানী প্রথম এই জাতিকে খুঁজে পান। কোরোয়াইরা মনে করত বাইরের পৃথিবী আসলে অস্তিত্বহীন, জগৎ বলতে তাদের এই জঙ্গলটাই। তবে আজকে কোরোয়াইরা খানিকটা বদলেছে। গত কয়েক দশকে এই সম্প্রদায়ের কিছু সদস্য আধুনিক জীবনের স্পর্শ পেয়েছে। অনেকে এখন সরকারের দেওয়া ঘরে বাস করে, এমনকি পর্যটকদের ট্যুর গাইড হিসেবেও কাজ করে। তবে এই সম্প্রদায়ের বেশিরভাগ মানুষই এখনো জঙ্গলে থাকে, কারণ তারা প্রকৃতিকে ভালোবাসে। তারা বিশ্বাস করে এই গহীন বনই তাদের বেঁচে থাকার চাবিকাঠি। তাদের সরলতা, প্রকৃতি নির্ভর জীবন আর স্বনির্ভর সমাজ ব্যবস্থা আমাদের প্রতি প্রশ্ন ছুড়ে দেয়, আমরা আধুনিক হয়ে কতটা সুখী হতে পেরেছি। কোরোয়াইরা জানে না মোবাইল ফোন কি, কিন্তু তারা জানে কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়। হয়তো সেখানেই লুকিয়ে আছে জীবনের আসল শিক্ষা, প্রকৃত সুখ।